হেদায়েতের আলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় হেদায়েতের আলোর পথের দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সাথে আলোচনা করব দানের ফজিলত। হজরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফের ছায়ায় বসা ছিলেন। হঠাৎ বলে উঠলেন, এই কাবা ঘরের মালিকের শপথ, তারা বড় ক্ষতিগ্রস্ত। আমি আরজ করলাম, আমার মা বাপ জান মাল আপনার উপর কোরবান হোক। কারা বড় ক্ষতিগ্রস্ত, যাদের ভাগ্যবান করার জন্য আপনি এত অস্থির হয়ে আল্লাহর পক্ষ থেকে এ সংবাদ আমাদেরকে দান করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধনী ও পুঁজিপতিরা যদি রীতিমতো দান খয়রাত করে এবং সৎ কাজ করে থাকে, তবে তারা এই এক উপায়ে ভাগ্যবান হতে পারে, অন্যথায় বড়ই হতভাগ্য ও বড়ই ক্ষতিগ্রস্ত। হাদিস। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায়ই বলতেন, আমার কাছে যদি উহুদ পাহাড় সমতুল্য ধন সম্পদ আসে, তবে আমি তা আমার কাছে তিন দিনের বেশি রাখা পছন্দ করতাম না। অবশ্য ঋণ পরিশোধের পরিমাণ ও জরুরি খরচের পরিমাণ রাখব। হাদিস। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দানশীল ব্যক্তিকে ফেরেশতারা রহমত ও বরকতের দোয়া করেন এবং কৃপণকে বদদোয়া করেন। চার নম্বর হাদিস। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আয়েশা রাদিয়াল্লাহু এর বোন হজরত আসমা রাদিয়াল্লাহুকে বলেছেন, আল্লাহর পথে দান করতে কৃপণতা করো না, হিসেব করে দান করো না, তাহলে আল্লাহ তাআলাও তোমাকে বিনা হিসাবে দান করবেন। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু বলেন, হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় বলতেন, হে আদম সন্তান, তোমাদের প্রয়োজন পরিমাণ মাল তোমাদের নিকট রাখতে হবে, রাখতে পারো, এতে তোমাদের উপর কোনো প্রকার দোষারোপ করা বা পাপ হবে না, কিন্তু প্রয়োজন অতিরিক্ত যা থাকবে তা দান করে দেয়া তোমাদের জন্য উত্তম। দানের বেলায় যারা তোমার আয়ের উপর নির্ভরশীল সর্বোত্তম তাদেরকে দান করবে।